আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। Good morning D X N. সম্মানিত সকল ডিএক্সএন মেম্বার্স লিডার্স, আপনারা কিভাবে আমাদের ডিএক্সএন ইন্টারন্যাশনাল বিজনেস লার্ন পেজে আপনারা লাইক দিবেন বা ফলোয়িং দিবেন, আপনি ডিএক্সএনের চব্বিশ ঘন্টা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে, ডিএক্সএন বিষয়ে চব্বিশ ঘন্টা লাইভ পেতে আপনাকে ডিএক্সএন পেজে, আমাদের ডিএক্সএন পেজে আপনি লাইভ দিয়ে রাখবেন, ফলোয়িং দিয়ে রাখবেন। তাহলে আপনার মোবাইল নোটিফিকেশানে আমাদের ডিএক্সএন পেজ থেকে যত গুরুত্বপূর্ণ ডিএক্সএন ইনফরমেশন আসে, ভিডিও আসে, লাইভ আসে, আপনি দেখতে পারবেন এবং আপনি বিষয়টা এখান থেকে আপনি পোস্ট কপিরাইট করতে পারবেন। ডিএক্সএনের পোস্ট বা ছবিগুলো আপনি ডাউনলোড করে লেখাগুলো কপি করে ফেসবুকে ছাড়তে পারবেন, ভিডিও শেয়ার করতে পারবেন। অর্থাৎ আপনার ডিএক্সএন বিষয়ে নলেজ ডেভেলপিং হবে। তো আপনি আমাদের কিভাবে পেজে আপনি লাইক বা ফলোয়িং দিবেন, পেজটা কিভাবে সার্চ করবেন, করে আপনি ফলোয়িং দিবেন, একটু ফলো করবেন আমাদের। দেখুন এখানে আমাদের মেম্বারের কাছে আমি আমাদের পেজ লিঙ্ক, আমাদের ডিএক্সএন পেজ লিঙ্কটা দেওয়া আছে, international D X N international Malaysia D X N business learn, এই যে পেজ লিঙ্কটা আছে। সম্মানিত বন্ধুগণ, এখানে আপনাদেরকে আমরা আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দেবো। আপনাদের কাছে যখন মেসেঞ্জারে পেজ লিঙ্কটা যাবে, আপনি এই যে W W Facebook dot com share এই পেজ লিঙ্কটাতে টাচ করবেন। টাচ করলে এখানে আপনার ফেসবুক আসবে, ফেসবুকে ওকে করে দিলেন। এখানে দেখেন আমাদের D X N international learning business page লিঙ্কটা চলে আসছে। এখানে যে লাইকেট লেখা আছে, এই লাইকেটে আপনি ক্লিক দেবেন। লাইকেটে লাইক থাকবে, লাইক এট ইডি হয়ে যাবে, লাইকে ক্লিক দেবেন। লাইকে ক্লিক দিলে চ্যানেলটা কি সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনি এখানে পেজটা আমাদের অনেক ইনফরমেশন ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে লেখাগুলো আপনি কপি টেস্ট করে পোস্ট করতে পারবেন, এই ছবিগুলো ডাউনলোড করতে পারবেন। এখানে ডিএক্সএনের অসংখ্য পোস্ট আছে, প্রোডাক্ট আছে, যেগুলো আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ডিএক্সএনের অনেক গুরুত্বপূর্ণ পোস্ট আছে, ঠিক আছে। তো এটা এভাবে আপনি করতে পারেন, অথবা যদি আপনার কাছে এটা না থাকে তাহলে আপনি ফেসবুক থেকে কিভাবে আপনি পেজটা সার্চ করে খুঁজে বের করে লাইক দেবেন। এই যে ফেসবুকে আপনার উপরে দেখেন প্লাস চিহ্ন ডাইনে একটা গোল আছে, এই গোল সার্চ ঘরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এই সার্চ আসবে, সার্চ এখানে লিখবেন I N T E R inter N A T I O N A L international, তারপর স্পেস দিবেন, দিয়ে লিখবেন D X N space learn, learn লিখবেন। লার্ন কীভাবে লিখবেন? L E A R N learn. আপনি ইন্টারন্যাশনাল ডিএক্সএন লার্ন কথাটা যে কোনো ফেসবুক থেকে লিখবেন, লিখে আপনার কিবোর্ডের নিচে ডান কর্নারে সার্চে ক্লিক দেবেন, অটোমেটিকলি আমাদের পেজটা চলে আসবে। অথবা নিচ থেকে একটু উপরে ওঠানামা করবেন, এই দেখেন ইন্টারন্যাশনাল ডিএক্সএন বিজনেস লার্ন পেজটা চলে আসছে, ঠিক আছে। মোহাম্মদ লিমন হোসেন আলী ইএসডি, এবং এরকম একটা গোল ছবি পাঞ্জাবি পড়া আসবে, ঠিক আছে। এই যে ফলোয়িং, ফলোতে ক্লিক দিলে ফলোয়িং হয়ে যাবে। তাহলে আপনি পেজটা এভাবে আপনি লাইক দিয়ে রাখেন, ফলোয়িং দিয়ে রাখেন, সকল ইনফরমেশন আপনার কাছে চলে যাবে, ঠিক আছে। ধন্যবাদ। আমাদের পেজটা এভাবে আপনারা লাইক বা ফলোয়িং দিয়ে রাখবেন, ঠিক আছে। ডিএক্সএন বিজনেস আপনাকে প্রচুর পরিমাণ শিখতে হবে, আর এই শেখার উপরেই কিন্তু আপনার আপনি যোগ্য স্টার ডায়মন্ড লিডারশিপ তৈরি হবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশেষ করে আপনার টিমের সকল সদস্যকে ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক লিঙ্ক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাদেরকে শিখতে হবে, ভালো ডায়মন্ড হতে হবে। আল্লাহ হাফেজ।